100 দিনের কাজের টাকার দাবিতে আন্দোলন চলছে, চলছে, চলবে। 100 দিনের কাজের টাকার দাবিতে আন্দোলন চলছে, চলছে, চলবে। আবাস যোজনার কাজের টাকার দাবিতে আন্দোলন চলছে, চলছে, চলবে। রাজ্যের ন্যায্য পাওনার দাবিতে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কি ব্যাপার?
আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজভবনে উত্তর গেটে অবস্থান করছেন। দিল্লিতে আমাদের এমপি, এমএলএ, মন্ত্রী তাদের উপর নির্যাতন, পুলিশি অত্যাচার দিল্লি পুলিশের, এবং তার সাথে যে 100 দিনের কাজের টাকা যেটা মন্ত্রী পালিয়ে গেছেন, আমাদের প্রায় 50 লক্ষ মানুষের আবেদন প্রধানমন্ত্রীর কাছে, কৃষিমন্ত্রীর কাছে, সেই কাগজ মন্ত্রী নেননি। যেহেতু রাজ্যপাল দিল্লির প্রতিনিধি, আমরা রাজ্যপালের কাছে ওই কাগজ দিতে চাই। সাধারণ মানুষের আবেদন, সেই আবেদন নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় অবস্থান করছেন রাজভবনে উত্তর গেটে। আমরা সেই অবস্থান মঞ্চে সকাল 10টার মধ্যে পৌঁছাবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবার জন্যে। তাই আমরা এসে ট্রেনে উপস্থিত হয়েছি। আমার বিধানসভায় প্রায় 4-5 হাজার কর্মী আজকে রাজভবনে গেটে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় অবস্থান করছেন, আমরা এই আন্দোলনকে জোরদার করার জন্যে সেখানে উপস্থিত হওয়ার জন্যে।
তা কি বলবেন, একদিকে দিল্লিতে মন্ত্রী পালিয়ে গেলেন, দেখা করলেন না, অন্যদিকে এখানে রাজ্যপাল এখন অনুপস্থিত, কি বলবেন, ভয় পেয়েছে?
অবশ্যই ভয় পেয়েছে। একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বিজেপি সরকার, তারা নাকি বিশ্বের বড় দল, তারা একটা বাচ্চা ছেলের কাছে ভয়ে পালিয়ে যাচ্ছে। রাজ্যপালও শিলিগুড়িতে বসে আছেন, তার তো কর্তব্য আছে রাজভবনে ফিরে এসে এই সাক্ষাৎ করা, সে সৌজন্যটুকু নেই। তাই সৌজন্যবোধ শেখাতে আমাদের আন্দোলন চলবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।